এবার বুবলির পুরস্কার ছিনিয়ে নিল তৃষা। সম্প্রতি মেরিল প্রথম আলো 2023-এর সেরা অভিনেত্রীর পুরস্কার পায় নুসরাত ইমরোজ তিশা। আর এ নিয়ে হচ্ছে অনেক আলোচনা সমালোচনা। তাই তো অনেকেই বলছে মেরিল প্রথম আলো পুরস্কারের এবারের আসরের সবচেয়ে অপ্রত্যাশিত বিষয় ছিল সেরা অভিনেত্রী হিসেবে তারকা জরিপে নুসরাত ইমরোজ তিশার পুরস্কার প্রাপ্তি। বিষয়টা দর্শক সমালোচক সবার কাছে দৃষ্টিকটু লেগেছে। যে কাজের জন্য তৃষা পুরস্কৃত হয়েছে সে কাজের নামে শোনেননি অনেকেই। অথচ প্রহেলিকা সিনেমার জন্য শবনম বুবলি হতে পারত এবারের আসরের সেরা অভিনেত্রী। দর্শক সমালোচক থেকে শুরু করে ছোট এবং বড় পর্দার অভিনেতা অভিনেত্রীরা পর্যন্ত বুবলির অভিনয়ের প্রশংসার পঞ্চমুখ করছিল। দর্শক আলোচনার এমন তুঙ্গে থাকা একটি কাজ যখন স্বীকৃতি পায় না, অথচ এমন কেউ এসে পুরস্কার পেয়ে যায় এমন কাজের জন্য যার কোনো আগ্রহই ছিল না দর্শকদের মাঝে, তখন স্বাভাবিকভাবেই আঙুল ওঠে এই পুরস্কারের আয়োজকদের উপর। তাই বলা যায় বুবলির জন্য রইল আন্তরিক সমবেদনা। দর্শকদের রায়ের চেয়ে কোনো পুরস্কারই বড় হতে পারে না। মেরিল প্রথম আলো পুরস্কারের মঞ্চে যাকে খুশি বিজয়ী করুক, কিন্তু জনসাধারণের চোখে প্রহেলিকার বুবলি 2023 সালের সেরা অভিনেত্রী। সো ভিউয়ার্স, এ নিয়ে আপনাদের কী মতামত তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।